যারা গীবত করে, পরনিন্দা করে এবং পাশাপাশি আরো কিছু লোককে ইঙ্গিত করেছে। রব্বুল আলামিন বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ওই দুর্ভোগ ওই লোকেদের উপর, দুর্ভোগ ওই লোকেদের প্রতি যারা পিছনে এবং সামনে লোকের নিন্দা করে। এক কথায় যারা মানুষের গীবত করে বেড়ায় তারা হচ্ছে দুর্ভোগ হতভাগা, তারা নির্বোধ অমহতভাগা, যারা লোকের সামনে এবং পেছনে পশ্চাতে নিন্দা করে বেড়ায়। গীবাত কত নোংরা খারাপ কাজ, গীবাত কত কাবেরা গুনাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতা আই ইয়াকুলা লাহমা আখিহি মাইতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা এক অপরের গীবাত করবে না, এক অপরের নিন্দা তোমরা গীবাত পরচর্চা তোমরা করবে না। কেন করবে না? ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতা। আল্লাহ বলছেন, তোমরা কি পছন্দ করবে, তোমরা কি চাইবে তোমার মৃত ভাইয়ের মাংস খেতে? তোমরা কি পছন্দ করবে? ফাকারিহতুমুহু, আল্লাহ বলছেন না, তোমরা এটা পছন্দ কিন্তু করবে না। ওয়াত্তাকুল্লাহ, অতএব তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তওবা কবুলকারী। ভাইরা আমার, আজকের আলোচনা আগে প্রথমে এটা আপনি জেনে নিন, গীবাত কারো ব্যাপারে করা যাবে না, চুগলখড়ি কারো ব্যাপারে করা যাবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়ে বিষ্ণু বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা, ওরা জান্নাতে যাবে না কত্তাত, যারা কিনা আপনার চুগলখড়ি করে বেড়ায়, এর কথা ওকে লাগায়, ওর কথা ওকে লাগায়, ওকে লাগায়। বিশ্বনবী বলছেন ওরা কোনোদিন জান্নাতে যাবে না। কিন্তু সমাজের সবচাইতে বড় ব্যাধি রোগ আমাদের ধরেছে, এ রোগে আলেম আক্রান্ত আছে, এই রোগে আপনার কিনা ফাসিক আক্রান্ত আছে, এই রোগে নামাজি আক্রান্ত হয়ে আছে। এক কথায় মাস্টার, প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার সবাই যেন এই রোগে আক্রান্ত হয়ে আছে। আল্লাহ বলছেন এটা এমন একটা কাবীরা গুনাহ, যদি তোমার লিস্টে চলে যায় তাহলে হাদিসের পাতায় বলা হয়েছে, ইন্নার রাজুলা লা ইউতা কিতাবাহু মানসুরা ফায়াকুলু ফায়াকুলু ইয়া রাব্বি ফাআইনা হাসানাতু কাযা ওয়া কাযা। বিশ্বনবী বলছেন ইন্নার রাজুলা লা ইউতা কিতাবাহু, কিয়ামতের ময়দানে যখন মানুষকে আপনার কিনা লিস্ট দেওয়া হবে, খাতা দিয়ে দেওয়া হবে, গুনাহ এবং পাপের লিস্টটা যখন তার সামনে হাজির করা হবে, ইন্নার রাজুলা লা ইউতা কিতাবাহু মানসুরা, সে দেখতে পাবে আমার নেকিগুলো কোথায়, এবং আল্লাহকে বলবেন ফায়াকুলু ইয়া রাব্বি ফাআইনা হাসানাতু কাযা ওয়া কাযা আমিলতুহা ওয়া লাইসাত ফি সাহিফাতি, সেগুলোকে দেখবে আর বলবে, আল্লাহকে বলবেন আল্লাহ আমার নামাজের নেকি কোথায় গেল, আমার রোজার নেকি কোথায় গেল, দান সাদকা করেছিলাম ওই নেকিগুলো কোথায়, কষ্ট করে রাত্রি জাগরণ করে তাহাজ্জুদের নামাজ পড়েছিলাম, কোরআন তেলাওয়াত করেছিলাম, ওই নেকিগুলো কোথায়? তখন আল্লাহ কথায় বলবেন ইয়াকুলু, ভাই আল্লাহ তাআলা বলবেন মুহিয়াত বিকতিয়া বিকান্নাস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন বান্দা শোনো, তোমার ওই আমলগুলো তুমি গীবত করার কারণে তোমার আমলগুলোকে নষ্ট করে দেওয়া হয়েছে। আর মুসলিম শরীফের হাদিসে আছে, আমি হাদিসটা বলতে পারছি না, সময় পাবো না বলে, তখন এক সময় হয়ে যাবে সমস্ত আমল সে যেন আর পাবে না, সমস্ত আমল যেন তাকে অন্যকে দিয়ে দেওয়া হবে। যে লোকটা গীবত করেছে, গালি দিয়েছে, কারো জমি আত্মসাৎ করেছে, কারো সঙ্গে সীমা লঙ্ঘন করেছে, কাউকে মেরেছে, হত্যা করেছে, আল্লাহ তাআলা বলবে ওরে বান্দা, ওরে ফেরেশতারা, ওই লোকটার নেকি যেগুলো আছে ওই ওই নেকিগুলা যার গীবত করেছে, যাকে গালি দিয়েছে, যার জমি আত্মসাৎ করেছে, ওকে ওর নামাজের নেকিগুলো দিয়ে দাও, রোজার নেকিগুলো দিয়ে দাও, দানের নেকিগুলোকে দিয়ে দাও। যখন নেকিগুলোকে দিয়ে দেওয়া হবে আর তার কোনো একটাও নেকি নাই। দুনিয়াতে সে কত কষ্ট করে নামাজ, রোজা, তাহাজ্জুদ সবকিছু পড়েছে, সবগুলো চোখের সামনে যেন ট্রান্সফার হয়ে যাবে। এমন সময় ফেরেশতারা বলবে আল্লাহ ওর কাছে তো আর কোনো নেকি নাই, সব পাপে ভরে আছে। তখন আল্লাহ বলবে ফেরেশতা এক কাজ করো, যেই লোকটার গীবত করেছে, পরনিন্দা করেছে, চায়ের দোকানে বসে বসে ফালতু খালি পরের নামটাকে নিয়েছে, এক কাজ করো, ওই লোকটার যদি কোনো পাপ থাকে ওই পাপটা এই লোকটার গায়ের এর নামে চাপিয়ে দাও। তখন চাপাতে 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 পাহাড়ের মতন বোঝা হয়ে যাবে। তখন আল্লাহ বলবে ওকে তুমি জাহান্নামে নিক্ষেপ করে দাও। নিক্ষেপ করে দে। কেন? নামাজ পড়লো তো কি হলো, নামাজ সব কেটে গেছে। কেন? যে আপনি কারো গীবাত করলেন, কারো পরনিন্দা করলেন, পরচর্চা করলেন, একটাও আপনার নেকি থাকবে না। আপনি যতই বড় হাজি, যতই বড় নামাজি, যতই বড় গাজী, যে হন না কেন থাকবে না। কিন্তু এটা সমাজে সবচেয়ে বেশি দেখা যায়, এই রোগটা সবচেয়ে বেশি। কথায় কথায় আপনি ওর কথা তুলে ধরে নিলেন, খামখা দরকার নাই। গীবত কাকে বলে চট করে বলে দিই, গীবাত গীবত কাকে বলা হয় হাদিস দিয়ে বুঝান। বিশ্বনবী সাহাবীদের বলছেন আতাদরুনা মাল গীবা, ও সাহাবীরা জানো গীবত কাকে বলে, তোমরা কি জানো? সাহাবীরা বলছেন ক্বালুল্লাহু ওয়া আলাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানে। তখন বিশ্বনবী বলছেন, ক্বালা যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ, তুমি তোমার ভাইয়ের সাক্ষাতে এমন কিছু কথা, এমন কিছু মন্দ কথা তার ব্যাপারে তুমি বলে দিলে তার অসাক্ষাতে, আর লোকটা যদি জানতে পারে, তোমার ভাই যদি বুঝতে পারে যে আমার ব্যাপারে এই কথা বলেছে, আর লোকটা যদি কষ্ট পায় তাহলে কি বোধ করা হবে? সাহাবীর আশ্চর্য হয়ে গেলেন। কিলা ফারাইতা ইন কানা ফি আখি মা কুল, হে আল্লাহ রাসূল, যদি লোকটার কাছে এই স্বভাবটা থাকে আর আমি যদি বলি তাহলে কি গীবাত হবে? বিষ্ণু বলছেন, ইন কানা ফি আখি ইন কানা ফিহি মা তাকুলু ফাকাদ ফাকাদ বাহাতাম ফাকাদ ফাকাদ ইকতাবতা। বিশ্বনবী বলছেন, তুমি যে তোমার ভাইয়ের দোষ ত্রুটিটা পেয়ে যে তুমি বর্ণনাটা করছো, এটা তো গীবাত হবে হবে এটা গীবাত হবে। তবে শুনে না, ওয়া ইল্লাম ইয়াকুন ফিহি মা তাকুলু ফাকাদ বাহাত্তা, আর যদি তোমার ভাইয়ের মধ্যে এই গুণটা না থাকে, এই স্বভাবটা যদি না থাকে, আর তুমি যদি বলে দাও তাহলে তুমি তার উপরে অপবাদ লাগিয়ে দিলে। তার মানে গীবাত কত খাতারনাক জিনিস যে আপনাকে এখান থেকে বাঁচতে হবে। চট করে উদাহরণ দিই, তাহলে বুঝে নেবেন কি উদাহরণটা। আপনি এখানকার এলাকার লোক, ঠাকুরবাড়ি গ্রামের চারটা ছেলে বাইরে গেছে। কোথায় গেছে? কলকাতা। কলকাতা কাজে গেছে। একটা কিসের কাজ? রাজমিস্ত্রির কাজ। রাজমিস্ত্রির কাজ বাড়ি করতে গিয়ে বলছে এই কাজ করতে করতে ওই বাড়ি।